আমরা এখন উঠছি আন্দার মানিক,সুন্দরবন ডলফিন টাওয়ার, যেখান থেকে এই সুন্দরবনের পুরো এলাকাটাই প্রায় দেখা যাবে। আপনারা দেখছেন আন্দার মানিক ডলফিন টাওয়ার। আমি দৌড়ে উঠবো, উঠতে পারবো না মানে কেন পারবো না? হয় জাকির সাহেব, কোনো কিছু বাদ রবে না, কি বলেন? আসছি, চেষ্টা করবই। সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, চার্মিং সিনারি, বিশ্ব ঐতিহ্যের অংশ বাংলাদেশ। হ্যাঁ ভাই, হ্যাঁ ধরছি তো। বুলবুল, আমাদের সবার প্রিয় বুলবুল।
ওয়াচ টাওয়ারের উপর উঠেছি আমরা, ছয়তলা ছয়তলা উঠে হচ্ছে ওয়াচ টাওয়ার।
ছয়তলার উপর থেকে সুন্দরবন কেমন লাগে আমরা অবলোকন করব।
ওয়াচ টাওয়ার থেকে এই সন্ধ্যা সন্ধ্যার মুহূর্তে এই ভিডিওটি ধারণ করেছি।
খুবই চমৎকার দৃশ্য,
এখানে নদী দেখা যাচ্ছে, সুন্দরবন দেখা যাচ্ছে, শিক্ষকদের দেখা যাচ্ছে, বৃক্ষরাজির
বন আর বন, বন আর বন, অসংখ্য বৃক্ষরাজি, সুন্দরী গেওয়া বলা
গাছের মাথাগুলো দেখা যাচ্ছে। এখানে একটা সিগন্যাল টাওয়ারও আমরা দেখতে পাচ্ছি।
সহ অসংখ্য। আমাদের জাহাজ সমুদ্রে অবস্থান করছে।
এটা তুললো, এটা তো আমারই খালি তুললো।
আমাদের আব্দুল হাই ভাই, আমরা যারা আসছি খুবই চমৎকার। কাশেম ভাই, বাংলার স্যার, আমাদের professor Mohammad
আমরা খুলনা সুন্দরবনের eco পার্কে এসেছি।
doctor Mohammad Rahimuddin sir, আমাদের অনুপ্রেরণা, আমাদের শান্তিদেব ময় স্যার, আমাদের বিপ্লব হোম নান্নুদা, আমার সবচেয়ে প্রিয়, আমার তাজুল ইসলাম ভাই, আমার রণদা, আমার বিপ্লব দা। আপনার কেমন লাগছে এখানে এসে বলেন?
এক্সেলেন্ট লাগছে ভাই, ছয়তলা উঠতে পারছি।
Thank you.
এই বয়সে এই বয়সে ছয়তলা উঠতে পারছি।
ইনশাল্লাহ। আমাদের বয়স, আমাদের professor Abdur Rahim sir আমাদেরকে বয়স বাইশ করে দিয়েছেন, ওনার অনুপ্রেরণা।
আমি রহিম স্যার, Rahim sir, Rahim স্যারের কথা মনে রাখছি। বাইশের কারণে ছয়তলা ছয়তলা উঠতে পারছি একটানে।
আমাদের জাকির আলী সবার উপরে দেখা যাচ্ছে, জাকির আলীকে আমরা আবারও বলছি।
সন্ধ্যা, সূর্য ডুবে গেছে, চারিদিকে কুয়াশাচ্ছন্ন।
এই বিপ্লব
এই এই প্রকৃতির মধ্যে আমাদের ধ্রুবরাজ দা, আমাদের সুজন সরকার দাদা, অসংখ্য অসংখ্য মানুষ ওরা উঠেছে এখানে।
আবার নদী তুলি। আমার বাড়ি হয়েছে আমার। হ্যাঁ, কি হয়েছে আপনার? কি হয়েছে?
সুন্দরবন চমৎকার, নিচ থেকে কেমন দেখা যায় সুন্দরবন।
রহিমউদ্দিন
আমাদের বাংলার জসিমউদ্দিন,
জি হ্যাঁ, আমাদের আলমগীর স্যার সবার ভিডিও করতেছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
যিনি খুবই
স্যার শুধু স্যার না, উনি হলেন লিডার। যদিও কালকে সারা রাত ঘুমাইছে, কোনো প্রকার লিডিং দেয় নাই।
আচ্ছা ধন্যবাদ। আমার দায়িত্ব কিন্তু বন্টন করে দিয়েছি অনেকের কাছে, এই জন্য ধন্যবাদ।
ঠিক আছে, আমরা এখন চলে যাই, সন্ধ্যা এখন আর মোটামুটি দরকার নাই, যাইতে ভালো স্যার, চলেন নিচে নামে যাই।